এই যে মোহর, মোহর আমার ছেলে আমায় দোল দিচ্ছে, মা দোলনায় বসবে, আমার ছেলে আমাকে দোল দেবে। এর থেকে পরম প্রাপ্তি পৃথিবীর আর কিছু আছে বলে আমার তো মনে হয় না। এবং দোলনাও কিন্তু যথেষ্ট জোরে জোরে দুলছে। মোহর শুধু ছুঁয়ে আছে, দোলনা অসম্ভব ভালোই জোরে, অসম্ভব নয়, তবে ওর তুলনায় ভালোই জোরে দোলনাটা ঘুরছে। এই যে মোহর আমাকে দোল দিচ্ছে। মোহর, তুমি আমাকে দোল দিচ্ছ? তোমার মাকে দোল দিতে ভালো লাগে? হ্যাঁ বাবালি, হাসিটা দেখো। আর এই টিকাটা মাও মাও মা রীতিমতো স্পিডে ঘুরছে দোলনা, আর আমার সাথে সাথে মোহরও যাচ্ছে। এই টিকাটা আমি মোহরকে পরিয়ে দিয়েছি, কারিয়াম্মার টিকা, আর আমার মাথার টিকাটা মোহর আমায় পরিয়ে দিয়েছে। কি মজা, কি মজা, কি মজা। থাক থাক বাবা, এবার আমি তোমায় দোল দিই বাবা, দোলনা ভেঙে যাবে এবার। টাটা, এখন আমি নামি, তুমি ওঠো। মাকে দোল দেবে? ও মাকে নামতেই দেবে না, মাকে দোল দেবে। তুমি মাকে ভালোবাসো? নামবো? আচ্ছা আচ্ছা, নামি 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 নামি।